আসসালামু আলাইকুম। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক নির্বাচন পরীক্ষা 2025, তোমাদের যারা নির্বাচন পরীক্ষা দিবে অর্থাৎ দ্বাদশ শ্রেণী যারা রয়েছে মূলত, তো তোমাদের এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি একটি কলেজে পরীক্ষা হয়েছে, সেই প্রশ্নটি দেখাচ্ছি। এবং দেখো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে যে সৃজনশীল রয়েছে সেগুলো কী কী আসবে এবং হচ্ছে অর্থাৎ তোমাদের এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখাবো। তো এখানে তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে, 5টি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রথম 1 নম্বর সৃজনশীলটা, ঠিক আছে, মাল্টিকাস্ট কি ক নম্বর বলা হয়েছে এবং সংখ্যা পদ্ধতির বেস বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। উদ্দীপক অনুযায়ী মিস্টার হাবিব তার গবেষণার কোন প্রযুক্তি ব্যবহার করেছেন? তো ICT-র ব্যবহার তার কাজকে কীভাবে সহজ করেছে বিশ্লেষণ করা হয়। আচ্ছা, তো আভাজের তাজা চিকিৎসা পদ্ধতি বিশ্লেষণ করো। এরপরে 2 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এখানে নেটওয়ার্ক প্রোটোকল কী সেটা বলছে এবং সিনক্রোনাস এবং হচ্ছে এসিনক্রোনাস অর্থাৎ ট্রান্সমিশনের তুলনা করতে বলা হয়েছে। উদ্দীপকের অর্থাৎ কেবলগুলোর তুলনামূলক আলোচনা করো এবং উদ্দীপক অনুযায়ী কর্তৃপক্ষ নির্দেশিত প্রযুক্তি ব্যবহারের যৌক্তিকতা বিশ্লেষণ করো। আচ্ছা, এরপরে 3 নম্বরটা দিচ্ছি। এখানে বেশ কিছু চিত্র রয়েছে, চিত্র 1, 2, 3, ঠিক আছে। এর আলোকে তোমাদের মডুলেশনটা কী সেটা বলছে ক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন, এবং বাকি যে প্রশ্নগুলো সেগুলো তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই প্রথমে। আচ্ছা, এটা অনেকেই জানো তোমরা হচ্ছে যে আমরা এইচএসসি অর্থাৎ 2026 বিশেষ করে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন, এটার মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে। অর্থাৎ একদম শর্ট সাজেশন, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ। যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন রয়েছে এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করেই নিতে পারবা পিডিএফ আকারে, ঠিক আছে। যেহেতু আমরা পিডিএফ ফাইলটা দিই শুধু, তো হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নেওয়া যাবে। আচ্ছা, এরপর দেখো 4 নাম্বার সৃজনশীল রয়েছে এখানে, ঠিক আছে। এখানে উদ্দীপকটা রয়েছে এবং এখানে অর্থাৎ সত্যক সারণীটা কি সেটা বলছে এবং 14 - 7 is equal to 5 এর ব্যাখ্যাটা করতে বলা হয়েছে এবং তিনজন শিক্ষার্থীর নম্বরের সামষ্টিক অর্থাৎ অক্টেল রূপান্তর করতে বলা হয়েছে, ঠিক আছে। এবং আবুল এবং বিলকিসের নম্বরের পার্থক্য যোগের ভিত্তিতে নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে 5 নং, ঠিক আছে। এখানে একটা রয়েছে আর কি, চার্ট দেওয়া আছে। এটার আলোকে নিচে যে প্রশ্নগুলো করা হয়েছে ক নাম্বারে খ, গ এবং গ, ঠিক আছে। এবং বাকি যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। এখানে চিত্র 1 এবং 2 রয়েছে, এরা হলো কি বুলিয়ান পূরক কি সেগুলো বলছে এবং রেজিস্টার প্রয়োজনীয় কেন ব্যাখ্যা করো। তো এরপর আরেকটি উদ্দীপক 7 নম্বর দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমাদের হচ্ছে এখানে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে এবং ফরম্যাট অর্থাৎ স্পেসিফায়ার কি সেটা বলছে এবং চলক লেখার 3টি নিয়ম লিখতে বলা হয়েছে। আচ্ছা, যা হোক, এই হচ্ছে মোটামুটি সৃজনশীল প্রশ্ন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।